নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তা আজ হচ্ছে অষ্টমীর অষ্টমী মেলা, মানে স্নান করে স্নানের মেলাটা। তা দেখো আমরা যাচ্ছি স্নানের মেলায় বিকেলবেলা ঘুরতে। এটা বিকেলবেলা, সকালবেলা আমার শাশুড়ি গিয়েছিলো স্নান করে চলে স্নান করে এসেছে। তা স্নান করে দই চিড়ে মুড়ি খেতে লাগে, তো ওখানে দই চিড়ে মুড়ি খেয়ে শাশুড়ি একদম নিয়ে আসছে। তা আমরাও খেয়েছি, স্নানও করেছি। আমাদের বাড়ির সাথে নদী আছে, একটাই নদী, মানে আমাদের বাড়ির সাথে যে এখানে তো আর মেলা হয় না, একটু দূরে আর কি যেতে হয়। তা আমাদের বাড়ির সাথে যেখানে, ওখানে আমরা স্নান করে পরে আমার শাশুড়ি যে দই চিড়ে মুড়ি নিয়ে এসেছিলো ওটা খাওয়া হয়েছে। তো এখন মনে করো যে সারাদিন কাজ টাজ করে রান্নাবান্না করে বিকেল পাঁচটা বাজে আমরা বেরিয়েছি সবাই মিলে এ দেখো মেলা ঘুরতে। তা আমরা কোন দিক দিয়ে যাচ্ছি দেখো, কত ঝাড় জঙ্গল পেরিয়ে আমরা যাচ্ছি মেলা দেখতে। এদিক দিয়ে শর্টকাট আমাদের, আর আমরা মেন রাস্তাতে গেলে একটু দেরি হয়, অনেকটা ঘোরা হয় আমাদের বাড়ির দিক দিয়ে। তা এটা হচ্ছে রেল ব্রিজ। এই যে এই নদীটা দেখতেছো, এই নদীটাই আমাদের বাড়ির এখান থেকে একদম মেলা, মানে মেলার একটাই নদী আর কি। তা একদম এই যে এখানে অষ্টমী স্নান হয়। তাই যে রেল ব্রিজ পার হয়ে আমরা এখন দেখো ঝাড় জঙ্গল কত কিছু পেরিয়ে আমরা এখন মেলা যাব। এই যে আমার মেয়ে, আমার বর, আমার এই যে যা ওরা সবাই এই যে যাচ্ছি একসাথে। এই যে এই নদীর পাড়গুলো। তা দেখো কেমন অপূর্ব জায়গা, তোমরা কমেন্ট করে বলবে জায়গাটা কেমন লাগলো। আমরা ঘুরে ঘুরে দেখছি। আর দেখো একটা ড্রেন, এই ড্রেনটা মানে বর্ষার দিনে জল যায় এদিক দিয়ে নদীর পাড়ে। এখানে তোমার চা বাগান লাগাইছে আর কি, চা কয়েকটা চা গাছ আছে আর কি, কয়েক মানে দুই একটা বেশি না, দু একটা কি আছে আর কি, মানে একটু ওখানে জমির মধ্যে কয়েকটা চা বাগান লাগানো হয়েছে আর কি। তাই এখানে জল পাস করার জন্য এই যে ড্রেনটা বানানো হয়েছে। তো এটা লাফ দিয়ে লাফ দিয়ে আমরা যাচ্ছি। আর এটা কি বলতো, এটা হচ্ছে হিমঘর, আলু রাখার হিমঘর এটা। এই দেখো, ওই দেখো আলু ধোয়ার জন্য ওই যে জল পড়ছে, ওই যে তোমাদের একটু ই করে দেখাই, ওই দেখো জল পড়ছে, কি শব্দ জানো তো। আমি দাঁড়ায় থেকে ওখানে দেখতেই আছি, দেখতেই আছি, দেখতেই আছি, কোনোদিন যাওয়া হয় না, আজকে যেহেতু গেছি তা দেখি দাঁড়িয়ে থাকে না। দেখো চারিদিকটা, আলুর ভেতরটা তো আরও মনে করো ওদিকটা যে মানে মেন রাস্তাতে যে আসলে পরে ভেতরটা যখন আলুর মানে রাখা হয়, গাড়ি আর গাড়ি, আলুর গাড়ি খালি। এই দেখো বিল্ডিংটা। আর এটা হচ্ছে তোমার কলেজ, এই যে এটা হচ্ছে কলেজ তোমাদেরকে দেখালাম যেটা। আর দেখো আমরা একদম মেলায় ঢুকে পড়েছি এই শাল বাগান দিয়ে, এটাকে বলে তোমার বাগান বাড়ি। তাই দেখো একদম মেলায় তোমার এই যে মাটির জিনিস টিনিস সব একদম ঢুকে পড়েছি আমরা মেলার ভেতরে। তা দেখো আমরা মেলাটা কীভাবে ঘুরছি, তোমরাও দেখো আমাদের সাথে ঘোরো। এই যে আমার মেয়ে হাত ধরছে, বলছে মা ভিড় প্রচণ্ড। এই যে আমার ছেলে যাচ্ছে ওর বরের সাথে, আমার বরের সাথে। এই যে দেখতেই পাচ্ছ কেমন ভিড়। আমরা যখন গেছি অতটা ভিড় হয় নাই, পরে যখন মনে করো সন্ধ্যা ছটা ছটা সাড়ে ছটা তখন প্রচুর প্রচুর ওই দেখো মন্দিরটা, এটা হচ্ছে যে মন্দিরটা, এটা এখানে যে তোমার বাসন্তী পূজা হয়েছে এখানে, তাই যে তোমার এখানে খিচুড়ি দিচ্ছে পূজার ভোগ আর কি। তো এখানে তোমার যে ভোগ খাচ্ছে সবাই। তা আমাদের মেলা ঘোরা শেষ, আমরা বেরিয়ে পড়েছি। দেখো রাত্রি হয়ে গেছে কতটা, অনেক রাত্রি হয়ে গেছে, সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। তা এখন আমরা বাড়ি যাওয়ার পালা, টোটোর জন্য দাঁড়িয়ে আছি। এখন চেনা জানা টোটো হলে আমরা আর কি বাড়ি চলে যাব। তা দেখো লাইন চলে গেছিলো, দেখানো হয়নি সময়, তাই যে লাইনটা এখন এসছে। দেখো কিছুই কিনিনি মেলার থেকে, এই যে ছেলে মেয়ের জন্য গাড়ি, একটা শিব ঠাকুর, রান্নাবাটি, আর তোমার মেয়ের জন্য একটা বোতল কিনেছি, আর এই যে কাপ সেটটা কিনেছি। তা মানে আনা শেষ, গোছানো শেষ আমার। আর এই যে চাবি রিংটা। তাই জিনিসগুলো কেমন হয়েছে কমেন্ট করে তোমরা অবশ্যই বলবো। একটা ভিডিও নিয়ে আরেকদিন আসছি।